কৃষি কিন্তু আজকে আপনাদের মতো মানুষের হাত ধরে কিন্তু এগিয়ে যাচ্ছে। যদি একটা উদ্যোক্তা প্রথমে মায়ের খেয়ে যায়, মুখ ফিরিয়ে নেবে, সে আর কোনো চাষ না, সেটা ব্যবসা হোক বাণিজ্য হোক, ওখান কিন্তু সে ব্যবসা আর করবে না। সামনে পরিকল্পনা আছে যে আমি আঙ্গুর বিক্রি করব, প্রতি বছর আপনার 50 লক্ষ টাকার আঙ্গুর বিক্রি করবো। আপনার যেমন এক সময় এদেশে পেয়ারা যখন আমরা নতুন নিয়ে আসি মানুষ পাগল বলতো, যখন এদেশে আমরা শরীফা চাষ নিয়ে আসি তখন মানুষ আমাদের এক সময় পাগল বলতো, যখন আমরা আঙুর চাষটা 20 সালে নিয়ে আসি মানুষ আমাদের পাগল বলে যে এই দেশে মিষ্টি হবে না, টক আঙুর। এখনো পর্যন্ত মানুষ আমাদের প্রশ্ন করে যে আঙুর মিষ্টি হয়। তো সেই ধারণা কিন্তু আমাদের মতো উদ্যোক্তা ভেঙে দিয়েছে। বাংলাদেশে এখনো যারা বোকার স্বর্গে আছে যে আঙুর মিষ্টি হয় না, আঙুর কেন চাষ করব, আঙুরে কোনো প্রফিট হবে কিনা, আসলে আমাদের বাগান তারা ভিজিট করুক, আঙুর তারা গাছ থেকে এসে ছিঁড়ে খাক, এবং তারা যদি দেখে মনে করে যে আঙুর চাষে আসলে প্রফিট হবে তাহলে তারা আঙুর চাষ করুক। আর যদি মনে হয় যে না আঙুর চাষ সম্ভব না বাংলাদেশে, তাহলে আঙুর চাষ নিয়ে মাথা ব্যথা করার দরকার নাই। যাদের প্রয়োজন তারা কিন্তু আপনাকে খুঁজে বের করবে। যারা তরুণ উদ্যোক্তা আছে এবং প্রবাসী ভাইরা আছে, অনেকেই বিদেশের মাটিতে তারা হাজারো দিন রাত পরিশ্রম করে তারা টাকা এদেশে রেমিটেন্স পাঠায়। তা আমি মনে করি তারা ওই দেশ থেকে বসেও কিন্তু এই দেশে চাষ করতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এমন যদি হতো নিজের দেশের মাটিতে বাগানে ঘুরে ঘুরে ফল ছেড়ে খাওয়ার সুযোগ রয়েছে, তেমনটা কেমন হতো? আসলে এমনটা আমরা এতদিন স্বপ্নে দেখতাম বা স্বপ্নের জগতেই ছিলাম, এমনটা ভাবতাম যদি এইরকম বাগানে গিয়ে ফল ছিঁড়ে খেতে পেতাম। তো সেই দিন এখন চলে আসছে যে ফলগুলো আমরা এতদিন বাইরের দেশ থেকে নিয়ে এসে আমাদের দেশের বাজার থেকে ক্রয় করে খেতাম, সেই ফলগুলো এখন আমাদের দেশের মাটিতে ফলছে। নিঃসন্দেহে এটি আল্লাহ তাআলার একটা অশেষ রহমত। চুয়াডাঙ্গার জীবননগর রায়পুর গ্রামে আজকে আমরা চলে এসেছি মোল্লা এগ্রো নার্সারি। এই নার্সারিতে বরাবরই তারা নতুন নতুন বিভিন্ন ফল চাষ করেন। এর আগেও আমরা এই এগ্রো নার্সারির প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, বিভিন্ন ফল তারা চাষ করে। মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, আসা হয়নি। এর মাঝে তারা সুন্দর পরিকল্পিতভাবে বাণিজ্যিক আঙ্গুর ফলের বাগান গড়ে তুলছেন। 1 বিঘার একটি বাগান সম্ভবত দেখেছিলাম, এখন 3 থেকে 4 বিঘা জমিতে তিনি আঙ্গুর ফলের বাগান গড়ে তুলছেন। মাশাআল্লাহ, সুন্দর ফলন হচ্ছে তার এই বাগানে। বাগানের বয়স খুবই কম, অল্প বয়সেই এত সুন্দর ফলন হয়েছে এবং ফল খেয়েছি এসে খুবই সুমিষ্ট। এই মোল্লা এগ্রোর স্বত্বাধিকারী সাদ্দাম হোসেন, তিনি ধারণা করতেছেন এই বাগান থেকে প্রতি বছরে মোটা অঙ্কের অর্থ তিনি উপার্জন করতে পারবেন। আজকে আমরা এই আঙ্গুর ফল চাষের বিভিন্ন তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেই সাথে চুয়াডাঙ্গার মাটিতে কেমন ফলন হচ্ছে, আঙ্গুর ফলের স্বাদ কেমন, প্রতিনিয়ত এখানে অনেক দর্শনার্থীরা আসতেছে, তাদের কাছ থেকেও একটু জানার চেষ্টা করব তারা কেন কি লক্ষ্যে আসতেছে, এই এলাকাগুলোতে আরও কেমন বাগান গড়ে উঠতেছে, সব বিষয়ে আপনাদেরকে জানার চেষ্টা করব। আশা করছি যারা কৃষিতে কিছু করতে চাচ্ছেন, কিছু করার পরিকল্পনা করতেছে, তাদের জন্য আজকের এই আঙ্গুর চাষের প্রোগ্রামটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক।
দর্শক বন্ধুরা, অসম্ভব কাজকে সম্ভবে পরিণত করেছে সাদ্দাম ভাই। আমরা তার কাছ থেকে দু চারটি কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ খুব ভালো রেখেছে আমাকে।
আসলে প্রচন্ড তাপ, কিন্তু বাগানে এসে এত তাপ মনে হচ্ছে না, এত সুন্দর ফলন দেখে মনটা ভরে গেল। অসম্ভব কাজকে সম্ভব পরিণত করছেন। আমি তো আগে দেখছিলাম এখানে শুধু আনারের বাগান, আসলে কি পরিকল্পনা ছিল হঠাৎ এত বিশাল বড় আঙ্গুরের বাগান করে ফেললেন?
আসলে দেখেন, আমরা বিগত 20 সাল থেকে আঙুর নিয়ে কাজ করতেছি।
জি
মোটামুটি আমার আরেকটা বাগান আছে, ওখানে কিন্তু ভালো ফলন হওয়ার পরেই দেখলাম যে আমার এরিয়ার ভিতরে আমি আসলে আঙুর চাষ আরও বৃদ্ধি করব।
জি,
সেই লক্ষ্যে কিন্তু এটা আনার বাগান ছিল। আমরা দেখলাম আনারও হবে, প্লাস সাথে সাথে আঙুর হবে, আঙুর মাচায় ঝুলবে, আনার মাটিতে হবে। এইটা হচ্ছে আমার পরিকল্পনা।
এই জায়গাটি কত বিঘা ছিল এটা?
এই জমিটা আছে হচ্ছে আপনার 2.5 বিঘা।
তো প্রথমে দেখছিলাম ওই পাশে একটা বাগান করছিলেন, ওটাও তো আছে এখনো?
জি হ্যাঁ, ওইটা রানিং আছে, ওইটা 2 বিঘা। আমি আরও 2 বিঘা বাড়াচ্ছি আঙুর, কারণ বাংলাদেশে আঙুরটা আসলে এত সুন্দর হচ্ছে এবং এই বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর আঙুর হবে এটা আমরা কল্পনাই করতে পারি নাই।
জি,
যেহেতু আমাদের হাত ধরে বাংলাদেশে কিন্তু এখন আনাচে কানাচে সর্ব জায়গায় কিন্তু আঙুরের বাগান গড়ে উঠেছে এবং ছাদ কৃষিতেও কিন্তু অভাবনীয় একটি ফলন হচ্ছে। মানুষ কিন্তু প্রতিনিয়ত আপডেট দিচ্ছে, ভাই কি আঙুর দিলেন, বিশাল ধরেছে, খেতেও মিষ্টি, সুস্বাদু, এবং প্রতি গাছে 10 থেকে 15 কেজি আঙুর হওয়া কোনো ঘটনাই না। 200 টাকা কেজি বিক্রি করলেও কিন্তু প্রায় 2000 টাকা টার্ন ওভার হয়।
একটা গাছ থেকে।
সেখানে যদি আপনার এক বিঘাতে 300 গাছ থাকে তাহলে মোটামুটি 5 থেকে 6 লক্ষ টাকা বিক্রি করা কোনো বিষয় না। প্রথমেই যে খরচটা করবেন আপনি, একবারই কিন্তু আপনার এই খরচটা, দ্বিতীয়বার কোনো খরচ আপনার কিন্তু নাই। তবে কিছু টেকনিক্যাল জিনিস আছে আঙুর চাষে, এগুলো আপনার যদি রপ্ত করতে পারেন তাহলে মোটামুটি কথা 2 বছরে গাছে আপনার 40 কেজি 45 কেজি আঙুর ফলানো এটা অসম্ভব কিছুই না। কারণ বাংলাদেশের এই কৃষি সেক্টরে যে যুবকরা দেখিয়ে দিচ্ছে কিভাবে আঙুর ফলাতে হয়, কিভাবে কাঁঠাল ফলাতে হয়, কিভাবে পেয়ারা ফলাতে হয়, কিভাবে আনার ফলাতে হয়, এটা কিন্তু মানে অসম্ভবকে মালটা কমলা আপনি দেখতেছেন যে বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় এখন বড় বড় বাণিজ্যিক বাগান কিন্তু গড়ে উঠতেছে। আর সেখানে আমরা নতুন অত্যকেই বেশি প্রাধান্যতা দিয়ে থাকি যে নতুন কিছু যদি করে বাংলাদেশের অর্থনীতিকে আমরা চাঙ্গা করে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে এর থেকে আর চাওয়া পাওয়া আমাদের আর কিছুই নাই।
সুন্দর আইডিয়া, পরিকল্পনা। বাগান তো বিশাল বড় করেছেন, খুব সুন্দর ভাবে মাচা করা হয়েছে। মাচা সম্পর্কে জানবো, তার আগে একটু জানতে চাই এখানে কয়টি জাতের আঙ্গুর আপনি চাষ করতেছেন?
এখানে আমার প্রায় এখন 20 থেকে 25টা জাত আছে আমার এখানে।
বিশেষ কি কি জাতগুলো বাংলাদেশে বেশি চাষ হচ্ছে? মিষ্টতার দিক থেকে কোন জাতগুলো বেশি প্রাধান্য দিচ্ছেন?
এখন মিষ্টতার দিক থেকে যেমন 1 নম্বরে আছে বাইকুনুর, 2 নম্বরে আছে আপনার যেমন অ্যাকোলো, ডিকসন আছে, গ্রিন লং আছে, তারপরে আপনার এখানে ব্ল্যাক ম্যাজিক আছে, ওভা ইতালিয়া আছে, যে ব্ল্যাক ম্যাজিকটা কেমন হচ্ছে এবং খেতে কেমন সুস্বাদু এটা আমরা দেখব। তবে বাণিজ্যিকভাবে যদি বাগান গড়ে তুলতে হয় তাহলে আপনাকে 4 থেকে 5টা জাত আপনাকে গুরুত্ব দিতে হবে। বাণিজ্যিক বাগান গড়ে তুলতে হলে কয়েকটি জিনিস লাগবে, যেমন তার টেকনিশিয়ানটা মেন, এবং তার পরিকল্পনাটা, এবং তার ব্যবস্থাপনা, বাগান ব্যবস্থাপনা, সেচ, সার, কীটনাশক এবং ট্রেনিং প্রোনিংয়ের একটা ব্যাপার কিন্তু আঙুরে বিশেষ ভূমিকা পালন করে। এটার পেছনে শ্রম আপনার যেটা, যে কৃষি জ্ঞান, এটাও কিন্তু আপনার ন্যূনতম ধারণা থাকতে হবে। ওয়ার্ল্ডে বিভিন্ন সিস্টেমে কিন্তু আপনার আঙুর চাষ করে থাকে। কেউ ধরেন যে ভি পদ্ধতি, যেমন ইন্ডিয়াতে বিশেষ করে ভি পদ্ধতিতে কিন্তু আপনার আঙুরটি চাষ হয়ে থাকে। আমরা যদি বাইরের দেশগুলোতে দেখি, ইতালিতে, সেখানে দেখাচ্ছে আমরা পিলার করে কোনো মাছা নাই, ওদের পিলারেই হচ্ছে আঙুর, তার দিয়ে দিচ্ছে পিলারেই, কিন্তু তারা মাছা পদ্ধতি করতেছে না।
আচ্ছা,
এখন আপনাদের বাংলাদেশে আমরা অনেক ব্যয়বহুল, এই জন্য আমরা খুব সহজ পদ্ধতিতে যদি আমরা চাষ করি তাহলে আমরা স্বল্প ব্যয়ে স্বল্প দিনে আমরা বেশি কিন্তু আঙুর চাষ, মানে ফলনটা বেশি ফলাতে পারবো।
এখানে তো মোটামুটি অনেক টাকা খরচ করেছেন হয়তো
এখানে খরচ যেমন করেছি, আমার খরচটা কিন্তু এবছর অলরেডি উঠে আমার কিছু লাভ থাকবে, অন্তত 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা লাভ হলেও কিন্তু আমার এখানে হবে।
এই বাগান থেকে এক বছরে।
জি, আগামী বছরে এখন যেটা আমরা ফলন পেয়েছি এর দ্বিগুণ আমরা ফলন পাবো আশা করি। কারণ অলরেডি আমাদের কাছ থেকে যারা আঙুর চারা নিয়ে লাগিয়েছে, বাগান করেছে, তারা কিন্তু অলরেডি আমাদের থেকে ভালো সাফল্য কিন্তু তারা দেখিয়েছে। কারণ তারা আমাদের থেকে হয়তোবা জ্ঞান বেশি রেখেছে, তাদের ধারণা বেশি, এই জন্য তারা কিন্তু আমাদের থেকে বেশি ফলন ফলিয়েছে। এই জন্য তাদেরকে আমরা স্বাগত জানাই। যেমন আপনাদের অনেক ভিডিও, ভালো ভালো ভিডিও আমিও দেখি মাঝে মধ্যে আপনাদের ভিডিওগুলো, সেখান থেকে কিন্তু অনেক শিক্ষণীয় বিষয় থাকে। অনেক সময় আমি যখন মানুষের ভিডিও দেখে আমার ওই রাত্রে ঘুম হয় না যে আমার এটা করতে হবে। যেমন আমি আগেই বলেছি আপনাকে যে নতুন নতুন জিনিসকে আমি প্রাধান্যতা বেশি দিয়ে থাকি।
সাদ্দাম ভাই, টার্গেট কি আসলে? এত বড় আঙ্গুরের বাগান করছেন, এখান থেকে কেমন ফলন আসলে আপনি বাৎসরিক কেমন আয় করবেন বা এরকম কি পরিকল্পনা রয়েছে
আসলে আমার বর্তমান একটা ধারণা আছে বা আমি সামনে পরিকল্পনা আছে যে আমি আঙ্গুর বিক্রি করব প্রতি বছর আপনার 50 লক্ষ টাকার আঙ্গুর বিক্রি করব আমি। যে প্রজেক্ট, জি আমার তো একটা প্রজেক্ট নয়, আমার ধরেন যে অলরেডি 4 বিঘে আঙ্গুর বাগান কিন্তু আমার গড়ে উঠেছে, সামনে আরও 2 বিঘা জমি অলরেডি ওইটা আমরা লাগিয়ে ফেলবো।
এক বছরে?
সেখান থেকে আছে আপনার 7 বিঘা জমি আমার কিন্তু টোটালে একটা আঙ্গুর বাগান হয়ে যাচ্ছে। সেখানে যদি আমরা 4 লাখ টাকাও বেশি, 4 7 28 লক্ষ টাকা কিন্তু আমরা টার্ন ওভার করতে পারবো। আমরা প্রথম বছর কিন্তু আমার যে খরচটা হয়ে যাবে এটা কিন্তু আঙুর চাষে দ্বিতীয় বছর আর কোনো খরচ হবে না।
এই জন্য আঙুর চাষ কিন্তু একবার সহজ চাষ। যেমন আপনি যদি লাউ চাষ করেন তাও তো এই মাছাটা আপনাকে দিতে হবে, ড্রাগন করলেও কিন্তু আপনার এই মাছা দিতে হয়। সেজন্য আপনি একবার যদি আঙুরটা চাষ করেন অন্তত 20 বছর আপনাকে এখানে আর হাত দিতে হবে না।
এখানে একটু রোগ এবং পোকার আক্রমণ কি ঘটে?
হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। রোগ তেমন কিছুই না এখানে, তবে পোকার আক্রমণটা বেশি। যেমন এখানে জাপ পোকা, তারপরে আপনার মিলিবাগ, মাকড়টা সব থেকে বেশি এটার প্রধান শত্রু আঙুরের, মাকড়ে আক্রমণ করে বেশি। কিছু ঔষধ আছে এটার, এই ঔষধগুলো যদি প্রয়োগ করা যায় তাহলে আপনার ফলনে কোনো দিনই ঘাটতি আসবে না।
আচ্ছা, নিজে চাষ করতেছেন, আপনি কি মনে করেন এটা বাংলাদেশের চাষিদের মাঝে ছড়িয়ে দেওয়া যায় কিনা?
অবশ্যই, কেন নয়, এটা তো ভালো জিনিস হচ্ছে। বাংলাদেশে এখনও যারা বোকার স্বর্গে আছে যে আঙুর মিষ্টি হয় না, এই আঙুর কেন চাষ করব, আঙুরে কোনো প্রফিট হবে কি না, আসলে আমাদের বাগান তারা ভিজিট করুক, যদি দেখে মনে হয় আঙুর তারা গাছ থেকে এসে ছিঁড়ে খাক, এবং তারা যদি দেখে মনে করে যে আঙুর চাষে আসলে প্রফিট হবে তাহলে তারা আঙুর চাষ করুক। আর যদি মনে হয় যে না আঙুর চাষ সম্ভব না বাংলাদেশে, তাহলে আঙুর চাষ নিয়ে মাথা ব্যথা করার দরকার নাই। যাদের প্রয়োজন তারা কিন্তু আপনাকে খুঁজে বের করবে।
তো আমরা তো অনেক কথা বললাম, একটু আঙ্গুর তো খাওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই,
এইটা কোন জাত বলছেন? বাইকুনুর।
বাইকুনুর।
আচ্ছা, আমরা দুই একটা আঙ্গুর খাবো এবং এখানে তো অনেক দর্শনার্থীরা আসে প্রতিনিয়ত।
জি জি।
আমাদের দেশে কি এখন কিন্তু ক্ষুদ্র পরিসরে অনেকে বাগান করতেছে, তার মধ্যে সাদ্দাম ভাই বৃহৎ পরিসরে এই আঙ্গুরটা চাষ করছেন। তো এই আঙ্গুরটি একটু খেয়ে আপনাদের দেখাই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমাদের দেশের মাটিতে এত সুন্দর ফল ফলতেছে এবং এত সুমিষ্ট ফল। এই ফলগুলো যদি বাজারে যায় কেউ বুঝবে না যে এটা আমাদের দেশীয় ফল। নিঃসন্দেহে অনেকেই ভাববে যে এটা বাইরে থেকে এসেছে। ফল খেয়েছো ভাই?
জি, ফল খেয়েছি। তো ফল খাওয়ার পরে নিজের ভিতরে অনুভূতি হলো যে এই ফলটা বাড়িতে নিজে যেও লাগাবো। আপনারা যারা ভিডিও দেখছেন তারা আসবেন। আঙ্গুর ফল যে দেশের মাটিতে এত সুন্দরভাবে চাষ হচ্ছে, তো আমরা বাজারে যেসব খাই এসব হচ্ছে মনে করেন যে ফরমালিন যুক্ত, আর এটা কোনো ওষুধ মেডিসিন কিছুই দেওয়া নেই। অনেক ভালো লাগলো ফলটা, আলহামদুলিল্লাহ।
দর্শক উকি মেরে দেখছে পাশের এক চাষি ভাই, ওনার সাথে দুই চারটি কথা বললো। দেন একটু আঙ্গুর দেন খাক।
দেওয়ার আগে একটু কথা বলি, এটা আমার চাচা হয়, এও জানে না যে আমি আঙুর চাষ করেছি এবং এই দেশের মাটিতে যে আঙুর ফলে এটা কি জানেন আপনি?
আচ্ছা
না না, ভাই বোন আমার পাশেই চাষ করি, এইখানে এত সুন্দর আঙুর চাষ করে,
আচ্ছা, আপনি এটা একটু খান তো, খেয়ে সব নেন, আপনি সব নেন, আপনাকে দেওয়া হলো আপনার পরিবারের জন্য, আর আপনি একটু
এই পাশে যে চাষ করে আমি নিজেও জানি না। এই যে আপনাদের আশা দেখে আমি আসলাম, আলহামদুলিল্লাহ।
খেয়ে বলবেন।
আঙুর খুব মিষ্টি, বাইরে আঙুরের মতোই স্বাদ, স্বাদও ভালো। আমরাও চাষ করব। আমার ভাই যেহেতু শুরু করে বাইরের লোকজন আসছে, খাচ্ছে, সবাই বলছে ভালো, দেখে আমি দু একটা গাছ নিয়ে বাড়িতে লাগাবো।
আচ্ছা, আপনি কি চাষ করেন? পাশের জমি আপনার, কি চাষ করছেন ওখানে?
ওই তো পাশের জমি, পেয়ারার চাষ আছে, শসা আছে, পুঁই শাক আছে, এইসব খাটো আমাদের চাষ করে।
আচ্ছা, এই যে আঙ্গুর, এটা তো অনেক উচ্চ মূল্যের ফল।
এটা তো আমরা তেমনভাবে চাষ করতে পারবো না, হয়তো বাড়িতে নিয়ে দু একটা গাছ লাগাবো, খাবো, ছেলেপিলে খাবে।
কিন্তু আপনার পাশের জমিতে এত মূল্যবান ফসল চাষ হচ্ছে, এটা আপনার কাছে কি মনে হচ্ছে?
খুবই ভালো মনে হচ্ছে, ভাইপো করছে, এর সারা দেশের লোক আসছে, দেখছে, সবাই খাচ্ছে, সবাই বলছে ভালো।
আচ্ছা, এই যে আপনাদের এলাকার জন্য এটা কতটা গৌরবের বিষয়, এত সুন্দর।
অবশ্যই আমাদের এলাকার জন্য অবশ্যই গর্বিত, এলাকার যে এমন একটা চাষ হচ্ছে, এটা অবশ্যই এলাকা উন্নত হবে।
ঠিক আছে, আপনি হয়তো কাজ করতেছিলেন, আমাদের দেখে চলে আসছেন, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, প্রচণ্ড গরম, আঙ্গুর পাকা শুরু হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
জি
খুবই টেস্টি। আমার মনে হয় যে আমাদের দেশে এটা একটা মূল্যবান ফসলে পরিণত হবে। আপনার কাছে কি মনে হয়?
জি, আমরা তো অলরেডি আমরা বিক্রি করা শুরু করেছি আঙুর। দেখা যাচ্ছে আমরা আগে যে আমাদের প্রনিং করা ছিল, এই আঙুর কিন্তু অতিরিক্ত পেকে গেছে। এই দেশের আঙুর যে এত চাহিদা আমি কল্পনাও করতে পারি না।
জি,
আমরা অলরেডি প্রায় 1400 কেজি আঙুর আমরা বিক্রি করেছি। এই আঙুরটা আমাদের পাইকাররা বিভিন্ন জায়গা থেকে আসতেছে। এখন যে পরিমাণ চাহিদা আপনি বিশ্বাস করবেন না, প্রতিনিয়ত আমাকে ফোন দিচ্ছে, প্রতিনিয়ত আমার ফার্মে আসছে, ভাই আঙুরগুলো আমাদের দেন। এই আঙুর যে 300 টাকা কেজি আমরা বাগান থেকে বিক্রি করতে পারবো, আসলে বিশ্বাস করেন নিজেকে বিশ্বাস করতে পারতেছি না যে এই আঙুর 300 টাকা কেজি বাগান থেকে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আমি কল্পনা করতে পারি না। আমার বাগানে দিন শাইখ সিরাজ স্যার আসছিল, উনি দেখেছে যে আমার যে পার্টি আসছে, উনি বলতেছে আমার ফলটা 300 থেকে 400 টাকা কেজি উনি বিক্রি করতে পারে। ইন্ডিয়ার থেকে বা বিভিন্ন দেশ থেকে যে আঙুরটা আসতেছে এটা কিন্তু হালকা টক আছে, এটাতে কিন্তু কোনো টক নাই। আপনার এক বিঘা জমিতে যদি আপনার 1 টন আঙুর উৎপাদন হয়, আপনি চিন্তা করুন কত টাকা আসে এখান থেকে। এই জন্য আঙুর আগে আমাদের একটা ভুল ধারণা ছিল যে দেশে কি আঙুর হবে, মিষ্টি হবে, তো সেই ধারণা কিন্তু আমাদের মতো উদ্যোক্তা ভেঙে দিয়েছে। অলরেডি আমার চুয়াডাঙ্গা জেলাতে অন্তত সর্বনিম্ন হলেও 50 থেকে 60 বিঘা জমি কিন্তু আপনার আঙুর চাষ হচ্ছে, আওতায় আসতেছে।
চাষের আওতায়।
এবং আমি বিশেষ করে আমার এলাকায় এখনও যে পরিমাণ আমার চাষি নক করতেছে, মোটামুটি কথা আমার এই চুয়াডাঙ্গা জেলাতে প্রায় আমি সামনে মনে করি যে 200 বিঘা আঙুর তারা চাষ করবে। একসময় কিন্তু এদেশে ড্রাগন হতো না, ড্রাগন কেউ করতো না। আজকে কিন্তু দেখেন ড্রাগনের কি বাণিজ্যিক একটা সম্ভাবনাময় বাংলাদেশে রয়েছে। আপনার যেমন এক সময় এদেশে পেয়ারা যখন আমরা নতুন নিয়ে আসি মানুষ পাগল বলতো, যখন এদেশে আমরা শরীফা চাষ নিয়ে আসি তখন মানুষ আমাদের এক সময় পাগল বলতো, যখন আমরা আঙুর চাষটা 20 সালে নিয়ে আসি মানুষ আমাদের পাগল বলে যে এই দেশে মিষ্টি হবে না, টক আঙুর। এখনো পর্যন্ত মানুষ আমাদের প্রশ্ন করে যে আঙুর মিষ্টি হয়, মানে আমরা কত ভুলের সাগরে আছি। আসলে ভুলের সাগরে থাকার দরকার নাই। যদি কারো মনে হয় যে আঙুর মিষ্টি হয় না, তাহলে তারা আমার এই মোল্লা নার্সারিতে তারা এসে নিজের হাতে আঙুর তারা ছিঁড়ে খাবে।
সাদ্দাম ভাই, বরাবর তো অনেক উদ্যোক্তারা আসতেছে, সামনাসামনি পরামর্শ দিচ্ছেন। আমাদের এই ভিডিওগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক প্রবাসী ভাইরা দেখে, দেশের শিক্ষিত উদ্যোক্তারা দেখতেছে, এই ধরনের চাষে এসে কর্মসংস্থান তৈরি করেছে। আপনি বরাবরের মতো প্রবাসী ভাই এবং তরুণ যুবকদের জন্য কি পরামর্শ দিবেন?
যারা তরুণ উদ্যোক্তা আছে এবং প্রবাসী ভাইরা আছে, অনেকেই বিদেশের মাটিতে তারা হাজারো দিন রাত পরিশ্রম করে তারা টাকা এদেশে রেমিটেন্স পাঠায়। তা আমি মনে করি তারা ওই দেশ থেকে বসেও কিন্তু এই দেশে চাষ করতে পারে। আঙুর চাষে আহামরি কোনো প্যারা নাই। আপনি যেখানে 10 বিঘে করার কথা, প্রথমে আপনি 10 কাঠা দিয়ে শুরু করেন, বেশি করার দরকার নেই, রিস্ক নেওয়ার দরকার নেই, অল্প দিয়ে শুরু করেন। পরের বছর যদি আপনার ফলন ভালো হয় ওখান থেকে আপনি আবার শুরু করবেন। রাস্তাটা আমি 2 কিলো গেছি, ওখান থেকে আমি যদি মনে করি আমার রাস্তাটা সরু রাস্তা আছে, তাহলে আমি ওখান থেকে আবারও শুরু করব যাত্রা, তাহলে ওখান থেকে যেতে যেতে আমরা গন্তব্যস্থলে ঠিকই কিন্তু পৌঁছে যাব। এই জন্য যারা তরুণ উদ্যোক্তা আছে তারা আসলে অবশ্যই বুঝে শুনে তারা চাষ করবে, সেটা যে কোনো চাষের ক্ষেত্রে, শুধু আঙুর নয়। কারণ দেখেন, একটা উদ্যোক্তা কিন্তু একদিনে তৈরি হয় না। যদি একটা উদ্যোক্তা প্রথমে মায়ের খেয়ে যায় তাহলে কিন্তু সে আর মুখ ফিরিয়ে নেবে, সে আর কোনো চাষ না, সেটা ব্যবসা হোক বাণিজ্য হোক, ওখান কিন্তু সে ব্যবসা আর করবে না। তবে আমি মনে করি যে যেখানে হারিয়েছে সেখান থেকে আবার শুরু করতে হবে। আপনি যদি চাষে হারিয়ে যান তাহলে আবার ওই চাষ থেকে আপনাকে শুরু করতে হবে, কাম ব্যাক করতে হবে, ওখান থেকে কিন্তু আপনার উঠে যেতে হবে।
আপনার সাথে অনেক কথা হলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে এই মোল্লা এগ্রো নার্সারির সামনের দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
দর্শক বন্ধুরা, সাদ্দাম ভাইয়ের এই নার্সারিতে সুন্দর ফল ঝুলতেছে দেখে মনটা ভরে গেল। আমরা তার সাথে কথা বললাম, এখানকার অনেকের সাথে কথা বলেছি, এই ফল চাষের বিভিন্ন বিষয় জানলাম। আমি মনে করি যে আমাদের দেশের কৃষক তরুণ উদ্যোক্তারা একটু পরিকল্পিতভাবে এই ধরনের ফল চাষে আসলে আমাদের দেশে কৃষি অর্থনীতি সমৃদ্ধ হবে, এই ফল চাষ করে কৃষকরা লাভবান হবে। দর্শক, এই ছিল সাদ্দাম ভাইয়ের আঙ্গুর ফল চাষ নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।